কোথা থেকে?
এই তো এই তো এই তো।
এইটা
হুম, খাঁ থেকে কাটো না, এটা তো কপলি বাড়াইছে, সব কপলিকা কাটতে হয়। হুম,
দাঁড়া,
দাঁড়া, এই তো।
কি ওই নরম নরম গুলো কাটতে হয় নাকি?
মানে আরে এটা তো মেন গাছ, এর যেটা যে ইয়ে বেরোয়ছে না সেটা কাটলে এই তো।
হুম,
আর কাদা করেন। হুম,
এই যে কত ককলি, এইদিকে আসো, মোটা মোটা। এই
আরে দাঁড়াও, ওখানে মাঝে ওখান থেকে কাটবো নাকি একটা একটা?
কোন দিকে কাটতে হয় মা দেখে নাও, যেগুলো বেরিয়েছে আর হাত পা মতো।
এই তো, এই যে এই তো এই তো,
আরে হ্যাঁ,
তাহলে আমি তো হলে মনে হয় মোটা ডান্ডাটা কেটে দিতাম, আমি তো জানি না কোথায় কাটতে হয়।
ভাই
দাঁড়াও দিদি, ওটা ওটা মাঝে না কাটো না, দাঁড়াও, একটা একটা হোঁচকা কোনখান থেকে বাড়াইছে, দাঁড়াও।
ও ভাই
মেন গাছের কোনখানে?
আরে এই যে এসো, এই তো আমি ধরেছি, তুমি এসো।
ওই তো এই তো
এই তো,
হুম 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 গড়ানো কাটো ওটা।
হ্যাঁ
হুম হুম, ওই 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 ওদিকের মা থাকে, ওইগুলো যে এই দিকে আসছে না, এই দিকে
এই ফুল ফুল হচ্ছে লাউ হবে না,
অফাস করে ঢুকে যাচ্ছে।
বাদ দিচ্ছি। হুম, ওটা কাটো।
কতটা খাবে কতটা?
হয়ে যাবে এটা?
জানি জানি
তুমি তো কাটো জানো তো।
আর একটা
এটা এটা কোথাতে কাটবো বলতো?
ওটা তুলে দাও, ওটা তো শক্ত, মানে ইয়ে।
ওইখান থেকে হ্যাঁ বেরিয়ে, ওইখান থেকে সব বেরিয়ে বেরিয়েছে ওখান থেকে। কাটবো কোনটা বলো? এই দুটো কেটে নিই, এক
আগা ভাঙে দিচ্ছে, কাটিল।
ওইটা দিয়ে সবাই খাবে।
হ্যাঁ অল্প অল্প হোক না। কি দারুণ গাছটা হয়েছে দেখো,
কোথাতে কাটবো? এই ভেঙে যাবে মড়মড়।
ওটা কাটলাম, ভাঙিছে যখন ওটা কাটা, আর কাটো না, আর কাটলে
অনেক ভেঙে গেছে যখন কেটে নাও।
আর কাটবো?
না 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 না, আর না আর না আর না, কোনটা নেই, আর না।
হ্যাঁ,
চল, এই যে লাউ ডাঁটা কাটা হয়েছে, চলো এবার কাটা হবে।
এই হলে হয়ে যাবে।
নমস্কার, কেমন আছে বন্ধুরা? kanyakumari ব্লগে সবাইকে স্বাগত। লাউ ডাঁটা কাটা হয়েছে, এবার আমার কাটবো মামি আর আমি। আর আমার সুইটি ভাইয়ের বউটাকে দেখিয়ে দিই, বাসন মাজছে। এই যে সারারানি একবার তাকা।
চলো মামি, মেজো মামি ডাঁটা কাটছে, আর মা এখানে টিফিন খাওয়া হবে বলে শসা আর টমেটো কাঁচা লঙ্কা এখানে কোচাচ্ছে। আর এই যে লাউ শাকটা মামিও কাটছে, আমি ছাড়িয়ে দিচ্ছি আর মামি কাটছে। চলো চলো, কি তোমার টিফিন এটা?
হ্যাঁ, এটা আমার টিফিন।
আচ্ছা ঠিক আছে, আর দিবে কি? বেশ চানাচুর দিও নি, সবাই খাবো। তোমাকে আগে দিয়ে দিচ্ছে টিফিনটা, তারপরে খাবো সবাই মিলে। বাবু আগে টিফিনটা খাবে, ওর খুব খিদে পেয়ে গেছে।
এই সেই, হ্যাঁ কেন ঠিক ওই চামচ দিয়ে মাখিয়ে দাও, ওই চামচ।
লাউ ডাঁটাটা কচিকা জুতো কালকে ফেলে গেছে।
এটা একটা জুতোর কালার দেখ, এটা আগের বছর কিনেছিলাম, এটা হচ্ছে তিন বছর আগেকার।
হ্যাঁ
এটা মাইলেজ, এটা লোকাল। ওই জন্য আমার জুতো কেউ নেয় পরে থাকবে, দুরকম কেউ পরবে না। কে?
বাবুই মজা পাচ্ছিস?
ও টুনটুনি মা গো কেমন লেইছো গো মা, বউরে গো কচু লেইছো ঝিয়ার লেইছো
হুম। আমার ছেলে কাদা ভালোবাসে, দেখো কাদা জলের মধ্যে কিভাবে খেলছে,
বিদেশে বাজার
খুবই আনন্দ করছে।
সেখানে করলে কাছাকাছি।
তার মামা আরো বেশি করে বলছে, আরো বেশি করে কাদার মধ্যে শুয়ে পড়। চলো আনাজ করতে করতে খিদে পেয়ে গেছে। এই যে কি কাঁঠালের কোয়া মা এনেছে, কত সুন্দর দেখো। আমি একটা খাচ্ছি, মামি খাবে, আমি একটা না, আমার দুটো খাওয়া হয়ে গেছে। মা আমার ঠাকুমাকে মিষ্টি এনেছে, কালকে দেওয়া হয়নি, তো আজকে দিতে যাচ্ছি। এই যে আমার মা, আমার বাবার কাকি, বাবা তো চলে গেছে, আমার ঠাকুমাও চলে গেছে, এই কাকি বেঁচে আছে। চলো দেখো রান্না করছে আমার ঠাকুমা। এই বাটিটা দাও,
ওটা তো বাইরে।
এটা আমাদের বুড়ি কোথায়? দেখো মানে এনার ছেলেরা সব থাকে না, সব মানে দিল্লিতে থাকে আর কি, আর উনি একা থাকে। দেখো আগে এই জায়গাটা পান বড় ছিল। কীরকম পাখি একটা আওয়াজ করছে, কি পাখি জানি না। কত বড় দেখো বাঁচতে পারি। আর এই ওনার জ্বালানি দেখো কীরকম, মানে আগেকার দিনের মানুষ তো জ্বালানি কিভাবে গুছিয়ে রেখেছে দেখো, একটা জ্বালানি এদিক ওদিক পড়ে নেই কোথাও। আর এই যে এই ঘরটা, এই ঘরটা আমার ভাই করেছে, এটা ভাইদের ঘর। চলো ঠাকুমার রান্নাঘরটা দেখাই, আর জ্বালানিটা কিভাবে গুছিয়ে রেখেছে দেখিয়ে দিই দেখো।
ওই বুড়ি রান্না করতে একটা ভিডিও করো।
চলো এবার বাড়ি যাওয়া যাক। রান্না করেছে, এটা মা রান্না করেছে না সারো?
আরে না,
না সারো, সব সারো রান্না করেছে। এই যে মানে কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, এটা
মাছের রসমারা ঝাল, এটা প্যারা মাছের ঝাল,
পেয়ারা মাছের ঝাল, এটা টক, আর ওটা হচ্ছে কচু দিয়ে পোনা মাছের ঝোল। চলো খাওয়া যাক। আর এই যে আমার মামি বসে আছে খাবে, আর এই যে আমার ভাই, সে মুখ দেখাবে না, ঠিক আছে। আর আমার বাবুই সোনার খাওয়া হয়ে গেছে, আর এইদিকে আমার মা ভাত দিবে।
দেখতে ভালো। এই কথা বলো।